মৃত্যুর ছয় বছর পর মুক্তি পাচ্ছে বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চুর নতুন গান। ইনবক্স শিরোনামের গানটি আগামী এক ডিসেম্বর ব্যান্ড মিউজিক ডে উপলক্ষে অডিও এবং ভিডিও আকারে প্রকাশের উদ্যোগ নিয়েছে আইয়ুব বাচ্চু ফাউন্ডেশন। গানটি লিখেছেন নিয়াজ আহমেদ অংশু, সুর ও সঙ্গীত আয়োজনের পাশাপাশি কণ্ঠ দিয়েছেন আইয়ুব বাচ্চু। গানটির ভিডিও বানিয়েছেন সাংবাদিক, উপস্থাপক ও সুরকার তানভীর তারেক। গানটি আইয়ুব বাচ্চু নামের ইউটিউব চ্যানেল, আইটিউন্স, স্পটিফাই সহ বেশ কিছু প্ল্যাটফর্মে মুক্তি পাবে। কিন্তু প্রশ্ন উঠেছে, মৃত্যুর ছয় বছর পর আইয়ুব বাচ্চুর গান কিভাবে মুক্তি পাচ্ছে? দুই হাজার আঠারো সালের আঠারো অক্টোবর আইয়ুব বাচ্চু পাড়ি জমান না ফেরার দেশে। জানা গেছে, মৃত্যুর আগে বেশ কিছু গান তিনি তৈরি করে রেখে গেছেন, অর্থাৎ কণ্ঠ দিয়ে গেছেন, তবে সেটি শেষ পর্যন্ত প্রকাশ করার সময় পাননি এই লিজেন্ড। জমে থাকা সেই গানগুলো এবার একে একে প্রকাশ করার পরিকল্পনা নিয়েছে আইয়ুব বাচ্চু ফাউন্ডেশন। তারই শুরুটা হচ্ছে ইনবক্স শিরোনামের গানটি দিয়ে। দর্শক, উনিশশো বাষট্টি সালের ষোলো ডিসেম্বর চট্টগ্রাম শহরে আইয়ুব বাচ্চুর জন্ম। কলেজ জীবনে আগলি বয়েজ নামের একটি ব্যান্ড সংগঠনের মাধ্যমে সঙ্গীত জগতে তার যাত্রা শুরু হয়। উনিশশো সাতাত্তর সালে যোগ দেন ফিলিংস ব্যান্ডে। এই ব্যান্ডে তিনি ছিলেন উনিশশো আশি সাল পর্যন্ত। এরপর যোগ দেন সোলসে। তিনি সোলসে ছিলেন উনিশশো নব্বই সাল পর্যন্ত। উনিশশো একানব্বই সালের পাঁচ এপ্রিল এলআরবি ব্যান্ড গড়েন আইয়ুব বাচ্চু। মৃত্যু পর্যন্ত তিনিই ছিলেন এলআরবি দলের প্রধান। মৃত্যুর পর এলআরবির পথ চলাও শেষ হয়ে যায়। তবে শ্রোতাদের কাছে আইয়ুব বাচ্চু অমর হয়ে আছেন তার কালজয়ী সব গান দিয়ে। মৃত্যুর ছয় বছর পর এই তারকার নতুন গান তাই ভক্তদের জন্য পরম আনন্দের। দর্শক, আমরা আইয়ুব বাচ্চুর নতুন গানের অপেক্ষায় রইলাম। আর আপনাদের কাছে বরাবরের মতোই অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমাদের পার্শ্বচিত্র চ্যানেলটির সঙ্গে থাকার।